সার্বভৌমত্ব রক্ষায় পাহাড়ে 250 ক্যাম্প চায় সেনাবাহিনী। সেনা কর্মকর্তারা জানান, ভারতের মদদে ইউপিডিএফ পাহাড়ে অস্থিতিশীলতা সৃষ্টি করছে। পাহাড়ের সশস্ত্র গ্রুপগুলো গত এক বছরে প্রায় 350 কোটি টাকা চাঁদা তুলেছে। পাহাড়ে মিলছে রাশিয়া তৈরি এসএমজি, AK-47 ও M16। এগুলো আসছে ভারত থেকে। AmarDesh পত্রিকার চট্টগ্রাম প্রতিনিধি জমির উদ্দিনের একটি রিপোর্ট সম্প্রতি প্রকাশিত হয়েছে। সেই রিপোর্টে বলা হয়েছে, 250 সেনা ক্যাম্প চাই চট্টগ্রামে দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য সেনাবাহিনী। বলা হচ্ছে, পার্বত্য চট্টগ্রাম আবারও অস্থিতিশীল করে তুলতে সক্রিয় হয়েছে ভারতীয় মদতপুষ্ট সশস্ত্র সংগঠন ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট বা ইউপিডিএফ। ধর্ষণের নাটক সাজিয়ে সাম্প্রতিক দাঙ্গা লাগানো, অস্ত্র ও প্রশিক্ষণ নিয়ে পাহাড়ে হামলা চালানো এবং চাঁদাবাজি ও অপহরণের মতো কার্যক্রমে জড়িয়ে পড়েছে সংগঠনটির সদস্যরা। নিরাপত্তা বাহিনীর মতে, পতিত স্বৈরশাসক শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ভারত আবারও পাহাড়ে অস্থিতিশীলতা সৃষ্টির মাধ্যমে বাংলাদেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলতে চাইছে। এ পরিস্থিতিতে পাহাড়ে দায়িত্ব পালন করা সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা বলেছেন, পার্বত্য অঞ্চলে অন্তত 250 নতুন সেনা ক্যাম্প স্থাপন করা অত্যন্ত জরুরি, এর কোনো বিকল্প নেই। তাই তাদের যুক্তি, নতুন ক্যাম্প হলে প্রতিটি রুটে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানানো যাবে, অস্ত্র প্রবাহ বন্ধ হবে এবং চাঁদাবাজি, অপহরণ বন্ধ করা সম্ভব হবে। রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা ও নিরাপত্তা নিশ্চিতে পার্বত্য চট্টগ্রামে সেনা ক্যাম্প বৃদ্ধি জরুরি। নাম প্রকাশ না করার সত্ত্বে সেনাবাহিনীর বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা AmarDeshকে এসব তথ্য নিশ্চিত করেছেন। এসব সেনা কর্মকর্তার দাবি, শান্তি চুক্তির পর ক্যাম্প কমে যাওয়ায় সশস্ত্র গোষ্ঠীগুলো নতুন করে বেশ শক্তি সঞ্চয় করেছে এবং তারা সেখানে প্রকাশ্যে চাঁদাবাজি, অপহরণ ও হত্যাকাণ্ড চালাচ্ছে। পাহাড়ের সশস্ত্র গ্রুপগুলো গত এক বছরে প্রায় 350 কোটি টাকা চাঁদা তুলেছে। গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী এর মধ্যে ইউপিডিএফ তুলেছে 104 কোটি টাকা। চাঁদা নেওয়ার তালিকায় রয়েছে সাধারণ মানুষ, ব্যবসায়ী, কৃষি যানবাহন, ঠিকাদার, বাঁশ, কাঠ ও অপহরণ। এর মধ্যে সশস্ত্র গ্রুপগুলো রাঙ্গামাটি জেলা থেকে 244 কোটি টাকা, 244 কোটি টাকা, খাগড়াছড়ি থেকে 86 কোটি টাকা এবং বান্দরবান থেকে প্রায় 20 কোটি টাকা চাঁদা তুলেছে। শুধু তাই নয়, অপহরণ ও হত্যার সঙ্গেও জড়িত ছিল এই ইউপিডিএফ। 2009 সাল থেকে এ পর্যন্ত 332 জনকে অপহরণ করে সশস্ত্র এই গোষ্ঠীটি। এর মধ্যে পাহাড়িরাও ছিলেন। সর্বশেষ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 5 শিক্ষার্থীকে অপহরণ করার ঘটনা ঘটে। তাদের মধ্যে 2009 সাল থেকে এখন পর্যন্ত 89 অর্থাৎ 89 জন হত্যার শিকার হয়েছেন, যাদের মধ্যে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সদস্য যেমন রয়েছেন, তেমনিভাবে বাংলাদেশ সেনাবাহিনীর 16 জন সদস্য রয়েছেন। ইউপিডিএফ এবং তাদের সহযোগীরা ভারতের মিজোরামে স্থাপিত ক্যাম্প থেকে ট্রেনিং বা অস্ত্র প্রশিক্ষণ নিয়ে বাংলাদেশের ভিতরে নাশকতা চালাচ্ছে। সেনাবাহিনী মনে করে, সীমান্তবর্তী দুর্গম এলাকায় দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য ক্যাম্প স্থাপন অপরিহার্য। বর্তমানে খাগড়াছড়িতে 90টি, রাঙামাটিতে 70টি এবং বান্দরবানে 50টি সহ 210টি ক্যাম্প থাকলেও পাহাড়ের ভৌগোলিক বাস্তবতায় তা যথেষ্ট নয়। আরও অন্তত 250 নতুন ক্যাম্প হলে সন্ত্রাসীরা মাথা তুলতে পারবে না। বলা হচ্ছে, সশস্ত্র গোষ্ঠীর প্রতি সদয় ছিল হাসিনা সরকার। সেনা সদর বলছে, শেখ হাসিনার আমলে সশস্ত্র গ্রুপগুলোর প্রতি নমনীয় থাকার অলিখিত নির্দেশ ছিল, যার ফলে সন্ত্রাসীরা রাজনৈতিক মদদ ও প্রশাসনিক শৈথিল্য কাজে লাগিয়ে শক্তিশালী হয়। কিন্তু বর্তমান নীতি হল নো কম্প্রোমাইজ, অর্থাৎ সন্ত্রাসীদের সঙ্গে কোনো ধরনের আপোষ বা আলোচনার জায়গা নেই। সরাসরি অ্যাকশনই একমাত্র পথ। কারণ গোষ্ঠীগুলো কখনো সাধারণ মানুষের প্রতিনিধিত্ব করে না। তারা পাহাড়ি ও বাঙালি উভয় জনগোষ্ঠীকেই জিম্মি করে রেখেছে। পাহাড়ে দায়িত্ব পালন করা একজন ব্রিগেড কমান্ডার AmarDeshকে বলেন, ইউপিডিএফ ও অন্যান্য সন্ত্রাসী গ্রুপের কার্যক্রম এখন শুধু চাঁদাবাজি বা অপহরণের মধ্যে সীমাবদ্ধ নেই। তারা ভারতের মিজোরাম থেকে সরাসরি প্রশিক্ষণ ও অস্ত্র নিয়ে পাহাড়ে এসে হামলা চালাচ্ছে। সীমান্তবর্তী এলাকায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে হলে অতিরিক্ত সেনা ক্যাম্প স্থাপন করা অপরিহার্য। আমরা মনে করি কমপক্ষে 250 নতুন ক্যাম্প প্রয়োজন। খাগড়াছড়ি জোনের দায়িত্বে থাকা একজন লেফটেন্যান্ট কর্নেল বলেন, যেভাবে মিথ্যা ধর্ষণের নাটক সাজানো হলো, সামনে আরও বড় যে কোনো ধরনের ঘটনা ঘটে যেতে পারে। এ ধরনের ষড়যন্ত্র ঠেকাতে সেনাদের দ্রুত উপস্থিতি জরুরি। কিন্তু বিস্তীর্ণ পাহাড়ি এলাকায় অনেক জায়গায় সেনা ক্যাম্প নেই, ফলে সন্ত্রাসীরা ফাঁকফোকর কাজে লাগায়। তাই আমরা 250 ক্যাম্প স্থাপনের দাবি তুলেছি। বান্দরবানে দায়িত্ব পালন করা আরও একজন মেজর বলেন, ইউপিডিএফের চাঁদাবাজি ও হত্যাকাণ্ডের তথ্য আমাদের কাছে আছে। তারা ভারতীয় গোয়েন্দা সংস্থার প্রত্যক্ষ সহায়তায় চলছে। প্রতিটি রুট আমরা চিহ্নিত করেছি। এখন প্রয়োজন তাৎক্ষণিক নিয়ন্ত্রণ। নতুন ক্যাম্পগুলো হলে আমরা 1 ঘন্টার মধ্যেই যে কোনো স্থানে অভিযান চালাতে পারব। রাঙামাটির একজন কমান্ডার বলেন, আমাদের হাতে গোয়েন্দা তথ্য আছে, আমাদের হাতে গোয়েন্দা প্রমাণ রয়েছে যে ইউপিডিএফের অন্তত 6টি ক্যাম্প ভারতের মিজোরামে। তাদের লোকজন প্রশিক্ষণ নিয়ে বাংলাদেশে প্রবেশ করছে। সীমান্ত পাহাড়ে ক্যাম্প বসানো ছাড়া অনুপ্রবেশ ঠেকানো যাবে না। জাতীয় সার্বভৌমত্ব রক্ষার জন্য সেনা ক্যাম্পের সংখ্যা 250-তে উন্নীত করা খুব জরুরি। সার্বিক বিষয়ে খাগড়াছড়িতে দায়িত্ব পালন করা ব্রিগেডিয়ার জেনারেল হাসান মাহমুদ AmarDeshকে বলেন, নতুন করে সেনা ক্যাম্প স্থাপনের বিষয়টি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এখতিয়ারভুক্ত।
আমরা এখন আমাদের যা পুঁজি আছে সেগুলো দিয়ে নজরদারি করছি। ধর্ষণের ঘটনাকে পুঁজি করে যেভাবে সাধারণ পাহাড়ি ও কোমলমতি শিক্ষার্থীদের সামনে দিয়ে সাম্প্রতিক দাঙ্গা সৃষ্টির চেষ্টা করেছে ইউপিডিএফ, এসব কর্মসূচিতে বহিরাগত সন্ত্রাসীদের দিয়ে দেশীয় অস্ত্র ও স্বয়ংক্রিয় অস্ত্র ব্যবহার করে ফায়ারিং করা হয়েছে। সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব রক্ষায় সর্বোচ্চ ভূমিকা রাখবে। এদিকে নিরাপত্তা বিশ্লেষক মোহাম্মদ ইমদাদুল ইসলাম বলেছেন, পার্বত্য চট্টগ্রামে বাংলাদেশের ক্রমবর্ধমান সন্ত্রাসী তৎপরতা, চাঁদাবাজি, অপহরণ ও হত্যাকাণ্ড নতুন মাত্রা পেয়েছে। সেনা ক্যাম্প প্রত্যাহার চাইলে আমরা কেন তা প্রত্যাহার করব? আমরা আমাদের কৌশলে এগিয়ে যাব। নিরাপত্তা বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর শহীদুজ্জামান AmarDeshকে বলেন, ইউপিডিএফ এবং অন্যান্য সশস্ত্র গোষ্ঠী ভারতের মিজোরাম ও ত্রিপুরা থেকে প্রশিক্ষণ ও অস্ত্র নিয়ে বাংলাদেশে প্রবেশ করছে, যা আমাদের জন্য অত্যন্ত শঙ্কার বিষয়। সীমান্তবর্তী দুর্গম এলাকায় দ্রুত প্রতিক্রিয়া এবং কার্যকর নজরদারি ছাড়া বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করা সম্ভব নয়। সে কারণে 250 নতুন ক্যাম্প স্থাপন করা একান্ত জরুরি। এসব ক্যাম্প স্থাপন করা হলে সেনাবাহিনী দ্রুত প্রতিক্রিয়া দেখাতে পারবে এবং সন্ত্রাসী কার্যক্রম কার্যকরভাবে দমন করা সম্ভব হবে। AmarDeshের এই রিপোর্টটি আপনার কাছে কেমন লাগলো একটু কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।